আজকে আবার সেই দিন চলে এসেছি, এবার যাচ্ছি আমি শ্বশুরবাড়িতে, অনেক দিন পরেই যাচ্ছি। তো এখানে আজকে আমার বড় জেঠু বড় মা আমাদেরকে দুপুরবেলায় নিমন্ত্রণ করেছিল, তো সেটাই কি কি খেয়েছি সেটাই শেয়ার করছি। তো বড় মা এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে দেখিয়ে দিলাম কত কি দিয়ে দিয়েছে। উচ্ছে ভাজা দিয়ে ভাত খেলাম, পটল ভাজা দিয়ে শুধু ভাত খেলাম, তারপরে ডাল করেছিল, ডাল দিয়ে লেবু দিয়ে, মানে গাছের লেবু দিয়ে একদম সুন্দরভাবে চটকে তার সাথে একটুখানি পটল নিয়ে, আহা দারুণ তৃপ্তি। তারপরে ছিল হচ্ছে তেল কই, একদম দারুণভাবে বড় মা রান্না করেছে। আর বড় মারা কিন্তু কোনো পেঁয়াজ রসুন খায় না, কিন্তু বিনা পেঁয়াজ রসুনে যে এত ভালোভাবে রান্না বান্না করা যায় সেটা শুধুমাত্র আমি বড় মার কাছেই পেয়েছি। আর এখানে কিন্তু তেল কইয়ের যে কই মাছ, কই মাছের ভেতরে দেখো পেটিতে কতটা পরিমাণে ডিম রয়েছে, একটু মাছ দিয়েও খেয়ে নিলাম। আর তারপরে আমার পছন্দের করেছিল কিন্তু সেই পাঙাশ মাছের পাতায় ভাজা, যেটা কুমড়ো দিয়ে আমার দারুণ লাগে। চাটনি করেছিল আমের, যেখানটা কিশমিশ ছিল, এদিকে ছিল লাল দই, গরম গরম মিষ্টি, সাথে কিন্তু আবার আমও ছিল জ্যৈষ্ঠের। কেমন লাগলো জানিও।